মাতে কি একটা কাম কাজও পাই না, জুতাও গেছে চিড়া খুবাও আছি। যে ব্যবসা করি এই ব্যবসার মধ্যে লস। কি কইরা যায়, কি কইরা খায়, বউ ফুলা হন কান্দে, তে ফুলা হনে তো মনে কর যে কোন ফুলা হনে তো বিরাট কান্দা গাড়ি করে, খাউন নাই ঘর চাইল নাই, কি করি যে ওনা ফুলাহান গেলে আছে কাজ যা কাজ যে লাগবো বুবু এর লগে নাই কাম কাজ, যে ব্যবসা করি এই ব্যবসায় ধরা কি করি। এই একটা লোক লোকটা শিখাই দেখি কিছু টুটি টুটি। ও ভাই, ভাই, ও বকর ভাই, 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 হ্যাঁ ভাই, ভাই আলহামদুলিল্লাহ ভাই।
এই গেড়া, এই রে আলেন ভাই নাকি? কি অবস্থা ভাই? কি ভাই আপনি জুতা এই এভাবে জুতা এলো কে? জুতা পাই দেন, বুঝলাম না আপনার এই পরিস্থিতি কে?
কে ভাই, আপনি তো জানতেন আমার আঙ্গর গোষ্ঠীর বিষয় আর আমার বাইরে কত ধনী আছে
তো ভালো জায়গা সম্পদ আছিল, ভালো টাকা ছিল, বাচ্চা ছাড়া ভালো টাকা গুলা ছিল
ভাই। ওখানে তো আমরা শেষ ভাই, একদম পথে হয়ে গেছে
হ্যাঁ
ভাই। একটা আপনি বলাইছেন একটা বুদ্ধি লাগে ভাই, একটা বুদ্ধি সুদ্ধি দেন ভাই।
কি বুদ্ধি দিব ভাই?
ভাই অল্প দিনে যে আপনি বড় লোক হওয়া যায় ভাই।
ও মানে কেমনে টাকা পয়সা কামাই তারেন অল্প দিন, এই বুদ্ধি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একদম শেষ ভাই।
আপনি জুতাটা পরেন, জুতাটা পরেন, জুতা, আচ্ছা জুতাটা পরেন।
জুতা পরে কি করবো ভাই,
টাকা তো মে কামাই, মানুষে তো টাকা কামাই মিয়া, টাকা তো মানুষে কামাই।
ভাই শেষ ভাই,
আপনি জুতাটা পরেন,
ভাই জুতা কিনে আর কি হবো ভাই,
আচ্ছা টাকাটা জুতাটা পরেন আপনি।
চিনবো ভাই, একটা বুদ্ধি দিন
আলা হ্যাঁ বলে বুদ্ধি দিমু, হ্যাঁ অল্প দিনে টাকা কামাইবো। ঘরে দিমু বুদ্ধি, কি বুদ্ধি দেওয়া যাবে? মক্কেল একটা পাইছি, এই যে দেখা যাক আড়া বুড়া গাছ। হ্যাঁ হ্যাঁ ভাই, ব্যবসা একটা আছে ভাই, আপনি অল্প দিনে টাকা কামাইতে পারবেন ভাই, অল্প দিনে টাকা হয়ে যাবো আপনার।
ও ভাই, ভাই শিওর ও ভাই,
হ্যাঁ ভাই, যা হারাইছেন সব ফিরে পাইবেন ভাই, কিন্তু ভাই বুদ্ধি, আমার বুদ্ধি মতো কাজ করতে হইব ভাই,
ভালো তো কি বুদ্ধি ভাই, কোন আপনি যে কোন ভাই আপনি এটাই করবো ভাই।
বুদ্ধি মতো কাজ করতে হইব। আইন আমার লোক আইন,
ভাই কোন ভাই,
আইন ভাই আইন
ভাই আমো,
ভাই, যেভাবে বুদ্ধি দিমু বুদ্ধি মতো যদি কাজ করেন আপনি সফলতা পাইবেন।
হ্যাঁ ভাই কোন ভাই, পাক্কা তো ভাই,
আরে ভাই আমরা এই যে এত টাকা কামাইছি, কেমনে কামাইছি বুঝেন না?
কেমনে ভাই?
আরে ভাই আমরা দাদারা আমরা এই বুদ্ধি দিছে, বুঝলেন, এই বুদ্ধি মতো কাজ করছি, কি মানে টাকা ধরা দিছে। ঠিক আছে, বুদ্ধিটা কি জানেন? এই যে এই যে গাছটা দেখতেছেন না, এই যে ভালো করে দেন, এই যে গাছটা, গাছটার মধ্যে আপনার আপনার গড়া আছে না, গড়া, আপনার গোয়া, এটা তিনটে গসা দিবেন, বুঝছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখছি, হ্যাঁ ভাই,
গাছ দেখতে হবে না ভাই, এই গাছ ভাই সব জায়গায় পাইবেন না তো, বুঝেন নাই? বুঝেন নাই? এটা হচ্ছে এই গাছ, মানে এই যে টাকার গাছ, বুঝেন নাই? মানে এটা গসা দিলে আপনি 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 বিশ্বাস না, আপনি তিনটে গসা দিবেন, আমারে গসা দিয়া পরে আমার কথা কইেন।
তাহলে বুদ্ধিটা ভাই আর কয়দিন আগে দিতেন আমারে ভাই।
দেয়া হয় না রে ভাই। আচ্ছা আমি যেটা কইছি আপনি ঠিক মতো করেন, ঠিক আছে? আমার পরে জানেন।
আচ্ছা ভাই, ভাই যে দেখাই দিলে বসাটা দিয়ে এলি বালা কইরা আমি উমারের কাছে এই গাছে বুদ্ধিটা দিতে পারে টিয়া ভাই যে কয়ে গেছে, এই বুদ্ধি আর কি হলো জানাই তো ভালো করে কথা দামও মারে,
এ ভাই, করে দে ভাই, ওই কি করে দেবে?
হ্যাঁ দামও মারে। এই ভাই, কেন?
পাগল ভাই কি? ও এনে ফুটতে করতেছেন কেমনে? এ ভাই আপনি কেন? আপনি এনে ফুটতে করছেন কে?
ভাই এটা তো আমার দরকার, আমি করতে ভাই যান ভাই।
এই ফুটতে কেন দিছেন আপনি?
এই হালা গুণ আইছে, এই হালা যে কোন আই কই যে এই গাছ বসলে টিয়া পাওয়া যাবো, তাহলে এই হালা তো পয়সা হালাই কোন যেটা।
ভাই আপনি ফুটতে করছেন কে গেছো
আরে ভাই যান ভাই যান, আমার দাম আর করবা দেন ভাই।
ভাই?
আরে ভাই
কোন টাকা বুদ্ধি দিচ্ছে আপনি? এনে ফুটতে করতেছেন কোন লাগি করতেছেন ফুটতি
আরে ভাই এটা কোন যেত না ভাই।
ভাই? কম না আনের খেলা বুদ্ধি দিছে।
আরে না ভাই, ভাই সাইড দেন আমারে ভাই।
আরে ভাই, আরে ভাই ফুটতে পারবেন না।
আরে ভাই হলেন
হ্যাঁ ভাই, এটা আমি ফুটতে পারতেছেন কি ভাই? কি হয়েছে আপনার ভাই?
ভাই, আপনি তো আপনার কষ্টের কথা ভাই বুঝতেন না ভাই, আপনি কত কষ্ট আছে ভাই।
আরে কম না ভাই, আমি বুঝতেছি আপনার ঘটনাটা বুঝতেছি ভাই।
আপনি জানি না ভাই, আমার ফায়দা নেন ভাই, আমি বলতে হবে ভাই।
আরে ভাই কারা গেছে আপনি ফুটতে করলে কি হয়?
আরে ভাই আপনি কি বুঝেন না কিছু? আমি তো কিছু
আরে ভাই আমার খুললো কর, আমি বুঝবো বুঝবো। আমি কি অবুঝ পেলাম? আর আপনি কাটা গাছে ফুটতে বসতেছেন লাগবে ভাই।
শালার যে বুদ্ধি দেয়াইলাম, আয় আয় রে, হয়তো দেখে ফুটকি গসতে গসতে মনে রক্ত হয়ে গেছে, সর্বনাশটা করছে রে। আয় হায় রে, এন্দে আরেকজন আইছে, আল্লাহ হেঁটে তো করে দিলে রে, আমার কাম সারছে।
ভাই আপনি তো ফুকতি করছে আর রক্ত বাইর করছেন, বুদ্ধিটা দিছে কোন শালায়?
মুক্তিটা কাম শেষ কোয়াশা বক করে পশ্চিম পাড়া বক কর।
বক্কর বক্কর আলী বাপ, এই শালা বুদ্ধি দিছে আপনারে?
ও ভাই শালা
কি হিরে শালাই তো অনের ভাই, এই বুদ্ধি কেলা দিছে আপনারে?
এই ভাই এই যে বক কর ভাই, এই যে বক কর, এই যে শালা বক কর।